আদা একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান। দিন দিন এর গুরুত্ব ও ব্যবহার দুটোই বাড়ছে, যা রান্নার কাজে মশলা হিসেবে ব্যবহার করা হয় এবং ভেষজ ও ওষুধি শিল্পের গুরুত্বপূর্ণ কাঁচামাল হিসেবে এর ব্যবহার অপরিহার্য। দৈনন্দিন চাহিদার তুলনায় আমাদের উৎপাদন অনেক কম, তাই ঘাটতি পূরণের জন্য ভারত, চীন সহ বিভিন্ন দেশ থেকে মূল্যবান বৈদেশিক মুদ্রা খরচের মাধ্যমে আমদানি করতে হয়। চাহিদার ঘাটতি মেটাতে আদা চাষ বাড়ানোর চেষ্টা করে যাচ্ছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জয়পুরহাট। তারই অংশ হিসেবে তারা বস্তায় আদা চাষ সম্প্রসারণ করার জন্য পরিশ্রম করে যাচ্ছেন। ভাতসা ইউনিয়নের হরিপুর ব্লকের মালয়পুর গ্রামে দেখা যায়, কৃষক গ্রুপের সদস্যদের মাঝে হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছেন অত্র ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ ইনসান আলী। বস্তায় আদা চাষ বর্তমান সময়ের একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি। বিভাগীয় নির্দেশনা মেনে এই প্রযুক্তি সম্প্রসারণে নিরলস কাজ করে যাচ্ছেন তারা। উদ্বুদ্ধকরণের মাধ্যমে বিভিন্ন কৃষক গ্রুপের মাঝে বস্তায় আদা চাষ বিষয়ক পরামর্শ প্রদান করা হচ্ছে। তিনি আরও বলেন, প্রতি পরিবারে অন্ততপক্ষে ৪টি বস্তায় আদা চাষ করার লক্ষ্যে তিনি কাজ করে যাচ্ছেন। কৃষি বিভাগের এমন উদ্যোগকে সাধুবাদ জানাই। বস্তায় আদা চাষ করা হলে একদিকে যেমন পরিবারের চাহিদা মিটবে, অন্যদিকে কৃষকরা লাভবান হবেন। এ বিষয়ে উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ রাফসিয়া জাহান বলেন, বস্তায় আদা চাষ একটি লাভজনক প্রযুক্তি, তাই আমার উপসহকারী কৃষি কর্মকর্তাগণ নিয়মিত কাজ করে যাচ্ছেন। ফলে লক্ষ্যমাত্রা ইতোমধ্যে অর্জন হয়েছে, তাই আরও সম্প্রসারণের জন্য নিয়মিত পরামর্শ প্রদান করে যাচ্ছি।